الله أكبر الله أكبر।
বলেন ভাই, ইসলামে ছোট্ট একটা গল্প শুনে আসি, যা আপনাদের অনেক ভালো লাগবে। সকলে শুনে আসবেন গল্পটা। এমন একটা দিন ছিল, তখন মসজিদে আজান দেয়। তখন একটা হিন্দু পোলা বলে যে তার মাকে যে আম্মা, মসজিদে যে আজান দেয় আল্লাহ একবার, আল্লাহকে তারা যে আজান দেয় আল্লাহ মানে কি, আল্লাহ একবার মানেটা কি? তখন তার মা বলে যে আল্লাহ একবার না, ভগবান বলো, ভগবান। তখন সেই ছেলেটা বলে যে আল্লাহ একবার মানেটা কি? তখন তার মা বলে যে না, আল্লাহ একবার বলো না, ভগবান বলো, ভগবান। তখন সে পিচ্ছি, তখন সে আল্লাহ একবার আজানের মানেটা বিচরায়, এরকম বিচরাইতে বিচরাইতে এরকম। তখন তার যে স্কুলে পড়াশোনা করত, তখন সেই স্কুলে একজন মুসলিম টিচার ছিল। তখন সবার কাছে জিগায় যে আল্লাহ একবার, আল্লাহ মানে কি? তখন তার লগের লোক বা তার বন্ধু বান্ধব বা পাশের লোক তখন বলে যে আগে স্কুলে একজন হুজুর আছে, তার নাম মোহাম্মদ আলী, সেই হুজুরের কাছে জিগাও আল্লাহ একবার মানে কি, আল্লাহ মানে কি। সে হুজুরে তোমার সেই প্রশ্নের উত্তর দিবে। তখন সে ছেলেটা বাইরে বের হলো, তখন সে মোহাম্মদ আলী বাইরে বের হলো। তখন সেই পিচ্চিটা সেই হুজুরের কাছে গিয়ে বলে যে হুজুর, আপনি কি আমাকে একটা উত্তর দিবেন, আল্লাহ মানে কি, আল্লাহ একবার মানে কি, সেটার উত্তর আমাকে দিবেন? আমি অনেকদিন সেই উত্তরটা জানার জন্য অপেক্ষা করতেছি। তখন সেই মোহাম্মদ আলী বলে যে তোমরা তো হিন্দু, তোমাকে বলবো। তখন সে পিচ্চি বলে যে আমি সেটা জানার জন্য অনেক ঘোরাঘুরি করতেছি। তখন সে হুজুরে বলে যে চলো তাহলে আমরা একটা জায়গায় বসি, তখন সেখানে তোমাকে বলবো। তখন সে হুজুরে তার কথা বলা শুরু করলো যে যখন মসজিদে আজান দেয় আল্লাহ একবার মানে কি, আল্লাহ মানে কি। যখন আল্লাহ একবার বলে যে, তখন বলে যে হে মুসলিম, তোমরা নামাজের পথে আহ্বান করো, ইসলামের পথে আহ্বান করো, তোমরা দিনের পথে আসো, তোমরা নামাজ পড়তে আসো। সে আল্লাহ তাআলা, আল্লাহর নামে তোমাকে ডাকলাম, সেই মসজিদে আসো নামাজ পড়তে, সেই মানে পথে আসো, সেই দিনের পথে আসো, সেটার মানে আল্লাহ একবার। তখন সে হুজুরে আরো বলা শুরু করলো যে তুমি একটা কথা ভাবো, একটা কথা চিন্তা করো যে তোমরা যে যে মূর্তিকে পূজা করো আর ইয়া করো, দেখো বাতাস, বৃষ্টি, ঝড়, তুফান যাই হোক, কখনো কি দেখছো সেই মূর্তি ইয়া করতে বা তোমাকে সাহায্য করতে বা কিছু করতে? দেখছো সেই মূর্তি কোনো কিছু করতে? কিন্তু দেখো আমাদের একজন রব, আমাদের একজন আল্লাহ, যে সবসময় সারা জীবন সবার পাশে থাকে। আমাদের রব, আমাদের খোদা, তোমাদের সেই মূর্তি তোমাদেরকে কিছুই না, সে মূর্তি তোমাদের কিছুই না। আমাদের রব, আমার আল্লাহ, যে তোমাকে আমাকে সৃষ্টি করেছে, সে আল্লাহ, সে খোদা, সে দুনিয়া সবকিছু, বাতাস, বৃষ্টি, মেঘ, অসুখ বিসুখ হলে কে তোমাকে সাহায্য করে, কে তোমাকে রক্ষা করে জানো? তোমার আমার রব। তখন সে পিচ্চি বলে যে তার মানে বলেন না হুজুর। তখন হুজুরে বলা শুরু করলো যে শোনো, এসে তোমার অসুখ হয়, তারপর আর কত কি হয়, ঝড় তুফান হয়, বাতাস হয়, বৃষ্টি হয়, সে মুক্তি নিয়ে তোমাদেরকে ইয়া করে না, আল্লাহ তাআলা নিজে ইয়া করে। তুমি একটা কথা ভাবো, একটা কথা চিন্তা করো যে মুক্তি তুমি তো দেখোই, তোমার বাপ মা যে তৈরি করে, হেরা তৈরি করে, সে দুই মাটির তৈরি, মাটির থেকে তৈরি হয়। তুমি একটা কথা ভাবো, তুমি তো দেখোই তারা কিভাবে তৈরি করে, মাটি দিয়ে তৈরি করে। দেখো সেই মাটির, সেটা হলো একটা পুতুল, সে জিনিস কি তোমাকে বাঁচাইতে পারে? সে সামান্য একটা মাটি কি তোমাকে বাঁচাইতে পারে? আমাদের রব তোমাকে আমাকে সৃষ্টি করেছে, সে রব অনেক মহান।